নমস্কার বন্ধুরা, লাস্ট উইক আমরা মার্কেটে ভালো রকমের একটা কারেকশন দেখলাম এবং সেই কারেকশনের পর লাস্ট যে ট্রেডিং সেশন, সেই ট্রেডিং সেশনে কিন্তু আমরা মার্কেটে একটা রিকভারি মুড দেখেছি। তো এই যে রিকভারি মুড, এটা ফেক নাকি টেকনিক্যালি এই রিকভারিটা আমাদেরকে আবার ওপরের দিকে নিয়ে যাওয়ার মতন সিগন্যাল দিচ্ছে, সেটা নিফটি 50-র চার্ট অ্যানালাইসিস করে বোঝার চেষ্টা করব। এবং সেই সাথে এই রিকভারি যদি সত্যিই আমাদের ওপরের দিকে যাওয়ার সিগন্যাল দিয়ে থাকে, তাহলে দুটি স্টক আমি সিলেক্ট করেছি আমার পার্সোনাল পোর্টফোলিওর জন্য, যে দুটো স্টক নিফটিতে রিকভারি আসলে কিন্তু আমাদেরকে ভালো একটা প্রফিট জেনারেট করে দিতে পারে। তো এই ভিডিও থেকে সেই ব্যাপারে ডিসকাস করব, কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ educational পারপাস, এখানে কোনো রকম বাই সেল হোল্ড রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। আমি আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে শেয়ার করছি মাত্র। কাজেই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে কিন্তু ডিসিশন নেবেন। আর যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন এবং অবশ্যই লাইক একটা করে দেবেন। আমরা নিফটি 50-র ডেলি চার্টে রয়েছি। নিফটি 50-র ডেলি চার্টে আমরা প্রথম যেটা দেখতে পাচ্ছি সেটা হলো এই জায়গাতে একটা রিভার্সাল ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি লাস্ট ট্রেডিং সেশনে। এর সাথে এই রিভার্সালটা যে ফেক হবে না তার একটা ইন্ডিকেশন আমাদেরকে কে দিচ্ছে? আমাদেরকে ইন্ডিকেশন দিচ্ছে ইএমএ। আমরা কি দেখছিলাম এর আগে? দেখছিলাম 50 ইএমএটাকে কিন্তু নিফটি খুব সুন্দরভাবে রেসপেক্ট করছিল এবং যখনই 50 ইএমএ কে ব্রেক ডাউন দিয়েছে তখনই কিন্তু 100 ইএমএ এর কাছাকাছি এসে সাপোর্ট নিয়েছে। তো লাস্ট উইক 50 ইএমএ কে কিন্তু নিফটি ব্রেকডাউন দিয়ে ফেলেছিল এবং সেই জায়গার থেকে 100 ইএমএ এর খুব কাছাকাছি এসে কিন্তু আমরা রিভার্সাল দেখতে পাচ্ছি, ঠিক এই জায়গাতে আমরা যেটা দেখতে পেয়েছিলাম। কাজেই এই জায়গার থেকে রিভার্সাল আসার একটা কিন্তু সম্ভাবনা দেখা দিচ্ছে, এটা আমরা ইএমএ দেখে মোটামুটি আন্দাজ করতে পারছি। এরপর দেখুন নিফটির যে চার্ট, ডেলি চার্ট, সেই ডেলি চার্টে আমি একটা প্যারালাল চ্যানেল ড্র করলাম। এই প্যারালাল চ্যানেলটিকে নিফটি কিন্তু খুব সুন্দর রেসপেক্ট করেছে, ওপরের দিকে রিজেকশন এবং নিচের দিকে সাপোর্ট আমরা এই প্যারালাল চ্যানেলের মধ্যে কিন্তু বারবার দেখতে পেয়েছি। তো লাস্ট যে ট্রেডিং সেশন, সেই ট্রেডিং সেশনে কিন্তু এই যে প্যারালাল চ্যানেল ছিল, প্যারালাল চ্যানেলের যে নিচের দিকের ট্রেন্ড লাইন ছিল, সেই ট্রেন্ড লাইনের কাছে সাপোর্ট নিয়েছে। তাহলে এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা রিভার্সালের সিগন্যাল আমাদেরকে দিচ্ছে। তাহলে নিফটি কিন্তু আমাদেরকে রিভার্সালের সিগন্যাল দিচ্ছে। এরপর যে দুটি স্টক আমি আমার পোর্টফোলিওর জন্য সিলেক্ট করেছি সেই দুটি স্টকের টেকনিক্যাল চার্ট দেখব এবং বোঝার চেষ্টা বাইং পজিশন কোথায় হবে। আমার পোর্টফোলিওর জন্য সিলেক্ট করা প্রথম স্টক হলো টাটা পাওয়ার। টাটা পাওয়ার এর আগে আমি অনেকবার ডিসকাস করেছি।
টাটা পাওয়ারের লাস্ট যে ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু একটা রিভার্সাল ক্যান্ডেল, অনেকটা হ্যামারের মতো ক্যান্ডেল আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি। তাহলে এইটা আমাদের একটা পজিটিভ ইন্ডিকেশন। হ্যামার টাইপের ক্যান্ডেল যখন ডাউন ট্রেন্ডে তৈরি হয় তখন কিন্তু রিভার্সাল আসার একটা সম্ভাবনা থাকে। নেক্সট আরেকটা জিনিস যেটার জন্য টাটা পাওয়ার শেয়ারটিকে আমার পোর্টফোলিওতে রাখার জন্য আমি সিলেক্ট করেছি সেটি হলো ইএমএ। আমরা 50 ইএমএটা লাগিয়েছি। 50 ইএমএতে কিন্তু এর আগে স্টকটি ভালো সাপোর্ট নিয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই জায়গাতে এবং এই জায়গাতে। লাস্ট যে ট্রেডিং সেশন সেখানে যে ক্যান্ডেলটি বানিয়েছে স্টকটি 50 ইএমএ কে ব্রেকডাউন দিয়ে ফেলেছিল, কিন্তু ক্লোজিং দিয়েছে 50 ইএমএ এর ওপরে। তাহলে এটা কিন্তু টাটা পাওয়ারের জন্য একটা পজিটিভ দিক। এবং 3 নম্বর বিষয়, টাটা পাওয়ারকে আমি আমার র্যাডারে রেখেছি, তার কারণ হলো নিফটিতে যে প্যারালাল চ্যানেল আমরা দেখেছিলাম এক্স্যাক্টলি সেই ধরনেরই প্যারালাল চ্যানেল টাটা পাওয়ার বানিয়েছে। নিচের দিকে সাপোর্ট এবং উপরের দিকে রিজেকশন করে স্টকটি কিন্তু একটা প্যারালাল চ্যানেল তৈরি করেছে। এবং লাস্ট যে ক্যান্ডেল বানিয়েছিল সেই ক্যান্ডেল কিন্তু এই যে প্যারালাল চ্যানেল, সেই প্যারালাল চ্যানেলের নিচের দিকে সাপোর্ট নিয়েছে। তো তিনটি পজিটিভ দিকের কারণে এই স্টকটি আমার র্যাডারে থাকছে। এবং যদি আমি আগামী ট্রেডিং সেশনে নিফটিতে এই যে বাউন্স ব্যাক রিভার্সাল সেটাকে যদি কন্টিনিউ করতে দেখি এবং টাটা পাওয়ারে এই যে লাস্ট ক্যান্ডেল বানিয়েছে এই ক্যান্ডেলের উপরে যদি আমি সাস্টেন হতে দেখি, তাহলে আমি এখানে ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করব। তাহলে টাটা পাওয়ার থাকছে আমাদের র্যাডারে। এবং আর একটি স্টক যেটি আমি আমার র্যাডারে রাখছি, Steel Authority of India Limited. এই স্টকটি আমার র্যাডারে থাকার অন্যতম কারণ হলো এই জায়গাতে দেখুন একটা ট্রেন্ড লাইন আমি ড্র করছি, এই ট্রেন্ড লাইনটিকে কিন্তু স্টকটি খুব সুন্দর রেসপেক্ট করছে। এবং লাস্ট ট্রেডিং সেশনে যদি আমরা খেয়াল করি এই জায়গাতে যেমন সাপোর্ট নিয়েছিল, এখানে কিন্তু এই ট্রেন্ড লাইনটাকে সাপোর্ট নিয়েছে এবং সাপোর্ট নিয়ে একটা হ্যামারের মতন ক্যান্ডেল তৈরি করেছে, ওপরে গিয়ে ক্লোজিং দিয়েছে। তাহলে এটা হলো সেল র্যাডারে রাখার 1 নম্বর কারণ। স্টকটি র্যাডারে রাখার দ্বিতীয় কারণ হলো ইএমএ। 50 ইএমএটাকে কিন্তু সেল অনেকবার খুব সুন্দর রেসপেক্ট করেছে, এই জায়গাতে দেখুন বারবার রেসপেক্ট করেছে। এবং যখনই 50 ইএমএ কে ব্রেকডাউন দিয়েছে 100 ইএমএ এর কাছাকাছি এসে কিন্তু রিকভারি দেখিয়েছে। তো এখানে এখনও 50 ইএমএ কে ব্রেকডাউন দেয়নি, 145-এর কাছে রয়েছে। তো যেহেতু আমার 50 ইএম এর ওপরে স্টকটি বাউন্স ব্যাক দেখিয়েছে, এই জায়গাতে কিন্তু আমি একটা পজিটিভ ইন্ডিকেশন দেখতে পাচ্ছি। কাজেই আমি এই স্টকটা এই একটা কারণের জন্যও কিন্তু র্যাডারে রাখছি। এবং সেল আমি আরেকটা যে লাস্ট কারণ যেটার জন্য আমি র্যাডারে রাখছি সেটা হলো এই জায়গাটা। এই জায়গাতে দেখুন একটা সুইং স্টকটি বানিয়েছিল, সেই সুইং বানানোর পরে এই জায়গাটাতে অনেকটা সময় কিন্তু স্টকটি কনসলিডেশনের মধ্যে ছিল। আর আমরা জানি যখন কোনো স্টক একটা এরিয়ার মধ্যে কনসলিডেশনের মধ্যে থাকে, সেই এরিয়াটা কিন্তু অ্যাকুমুলেশন জোন। কাজেই যেহেতু এই যে অ্যাকুমুলেশন জোন, এই জোনের কাছাকাছি এসে স্টকটি বাউন্স ব্যাক নেওয়ার চেষ্টা করছে, এটা কিন্তু আমার পজিটিভ মনে হয়েছে। কারণ এই জোনটাতে যেহেতু একটা ডিমান্ড জোন ছিল, এই জায়গার থেকে স্টকটির বাউন্স ব্যাক নেওয়ার সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। যদি নিফটির সাপোর্ট পাই তাহলে এই দুটি স্টক আমার পোর্টফোলিওর জন্য আমি সিলেক্ট করেছি, যদি Nifty bounce back rally continue করে তখন। বাকি এই ভিডিও থেকে কোনো রকম বাই, সেল বা হোল্ড রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলবেন, তারপরে ডিসিশন নেবেন। ধন্যবাদ।